আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মূলত কথা বলবো হামস্টারের ফার্স্ট যে সেশন ছিল সেটা ইন হয়ে গেছে, এখন সেকেন্ড যে সেশন এটা স্টার্ট হয়েছে। তো আজকের এই বিষয়টা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাওয়ার মতো হয়ে যাবে প্রায়। আর অনেকে অনেক ধরনের কোশ্চেন করতেছেন, সেই সকল কোশ্চেনের আনসার দিব। আজকের এই ভিডিওটা ফুললি কন্টিনিউ করার চেষ্টা করেন। তো গত রাত্রে আমি এরকম একটা কথা বলেছিলাম যে রাত বারোটার আগে মাইনিং শেষ হয়ে যাবে, তো আপনারা পার আওয়ার চাইলে বাড়াই নেন, আমি বাড়াই নিচ্ছি। তো এগুলো দেখে অনেকে কমেন্ট করছে, অনেকে অনেক কথা ইনবক্সে এসে বলতেছে যে এটা বাড়াই নিলে আমাদের টাকা কমে যাবে, কয়েন মানে টাকা, এরকম কথাবার্তা বলতেছে। তো আমি বলছিলাম যে না, এই এগুলো কোনো টাকা না। আমি প্রথম থেকে বলে আসছি যে কয়েনের উপর ডিপেন্ড করে কোনো দিনও টাকা দিবে না, কারণ ওরা এখন পর্যন্ত কোনো অ্যানাউন্স করে নাই যে কয়েনের উপর কোনো ফোকাস হবে। কারণ পার আওয়ার, তারপরে ট্যাপ ট্যাপ করার যে অ্যাক্টিভিটি ওইটা, ডেইলি চিপার, ডেইলি কম্বো, তারপরে ওই যে চাবি কালেক্ট, এইসবের বিষয় নিয়ে ওরা ফোকাস করতেছে অল টাইম। আর এইসব বিষয় নিয়ে ওরা অ্যানাউন্স করে রাখছে। তো কয়েনের উপরে কোনোদিনও ফোকাস করবেন না। তবে লেভেল আপগ্রেডের বিষয় নিয়ে আপনারা হয়তোবা লেভেলের উপর ডিপেন্ড করে হয়তো কিছুটা কয়েন রাখবেন, এই কথাটা আমি পূর্বে থেকে এই পর্যন্ত বলে আসছি, ঠিক আছে? তো ওইসব আবালদের কথা শুনে কোনো লাভ নাই। আর আমার আপডেট যারা ফলো করবেন আশা করি কোনো সমস্যা হবে না। আমি যেটা বলবো সেটা শোনার চেষ্টা করবেন। আর যদি আপনারা সেটা না শুনে যদি আর অন্য কোনো কোনো কাজ করে থাকেন তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, ফার্স্ট অফ অল হামস্টার ইন্টারফেসটা দেখাই নেই, তো তার আগে একটা কথা বলে নেই। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, যারা এখনও চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে নিয়মিত মাইনিং সেক্টরের আপডেট বা বিটকয়েনের আপডেট সহ সকল কিছু দেওয়া হয়। তো যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সবাই জয়েন করে নেবেন। তো চলে আসলাম হামস্টার কম্পিউটার ইন্টারফেসদের মধ্যে। এখন মূলত হামস্টার বিষয় নিয়েই কথা বলা হবে। তো দেখেন এখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখেন, we are glad to present you interlayer session. তো হোয়াটস নিউ, আমরা এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম আসতেই থাকবে। তো এইগুলোতে সবগুলোতেই ক্লিক করে দিব, এত পড়াপড়ির দরকার নয়, পড়তে গেলে অনেক সময় লাগবে। তো আমি এইগুলোতে আবারও ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি দেখেন বেস্ট কার্ড, যে কার্ডগুলো বেস্ট ছিল, এই যে বেস্ট কার্ড, বেস্ট কার্ড যেগুলো ছিল, এই যে এই কার্ডগুলো হচ্ছে বেস্ট কার্ড। তো দেখেন এই কার্ডগুলো আপনারা যে যতগুলো আনলক করেছেন এখানে শো করবে, দেখতে পারবেন। আপনাদের কার্ড যে যেভাবে আনলক করছেন সেইভাবে এইগুলো দেখতে পারবেন। তো যাই হোক, এইভাবে আপনারা দেখে নেবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এইখানে আপনি টোটাল কতদিন কাজ করছেন এটা এখানে দেখাবে। আবার নেক্সটে ক্লিক করে দেবেন। এগুলো আপনি পড়ে নেবেন আপনার বিষয়টা। Number of your card upgrade, আপনি কতগুলো কার্ড আপগ্রেড করেছিলেন, এই যে আমি এতগুলো করেছি, আপনি কতগুলো করেছেন এটা আপনারা এখানে দেখতে পারবেন।
তারপরে দেখেন টোটালি কয়েন কতগুলো আর্ন করেছিলেন, মানে যে আপনার কয়েন ছিল কতগুলো টোটালি আর্ন করেছেন, একবারে ইন টোটালি যেইগুলো করেছেন সবগুলো এইখানে শো করবে। তা আমি এতগুলো করেছি, আপনার কতগুলো করেছিলেন দেখতে পারবেন। দেন এইখানে দেখেন পপুলার যে গেমগুলো ওদের আছে এইগুলো এখানে শো করবে। তো নেক্সটে আমি ক্লিক করে দিচ্ছি, তা আবার এইরকম আসবে, এইগুলো সব করে দিবেন আপনারা। তো দেখেন এইখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একবারে নতুন নতুনের মতো ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এইখানে যে পুতুলটা শো করতেছে এটা এক একজনের এক এক রকম আসবে, প্রিভিয়াসে যার যেরকম ছিল ওই রকমটাই এখানে আসবে, এক একজনের এক এক রকম আসতে পারে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় ট্যাপ করলে কিন্তু আপনারা আর কিচ্ছু পাবেন না। এখানে একটা করে লাভ উঠতেছে কিন্তু কোনো পয়েন্ট জমা হচ্ছে না। তো এইখানে আর কোনো কয়েনের হিসাব নাই, এখানে এখন শুধু হিসাব আছে ডায়মন্ডের, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার। এখন ডায়মন্ডের হিসাব আসছে। এখানে উপরে ওদের গেমগুলো শো করতেছে, একটু দেখে নেন ভালো করে, আপনারা হতাশ হয়ে যাবেন বলে আজকের এই ভিডিওটা মেক করা। তো এইখানে দেন পার আওয়ার কেটে নিচ্ছে, এখন সেশন টুর যে পার আওয়ার সেই পার আওয়ারটা এখানে শো করতেছে। হুম, তো এটা দেখা হইলো। এরপরে আপনারা নিচের দিকে প্লে গ্রাউন্ডে যদি ক্লিক করেন তা আরও নতুন কিছু দেখতে পারবেন, যে এইগুলো চাবি কালেক্ট, ডায়মন্ড কালেক্টের বিষয়, মানে চাবি যেইভাবে আমরা কালেক্ট করেছিলাম চাবি কালেক্টের ওই সিস্টেমগুলো এখানে ডায়মন্ড করে দিছে। এখানে চাবি কোনো সিস্টেম নাই বা কয়েনের কোনো সিস্টেম নাই, এখন পুরোপুরি সব আপনার ডায়মন্ড হয়ে যাবে। এই যে এই জায়গায় যদি ক্লিক করেন, উপরে দেখেন এই মিনি গেমের উপর যদি ক্লিক করেন তো এইখানে চলে আসবেন। তো এই যে এইখানে আমরা যে চাবি কালেক্ট করতাম ক্যান্ডেল মিলায় মিলায় ওই রকম একটা ইন্টারফেস আসবে। তো দেখা যাক এটা মিলাইতে পারি কি না, আপনাদেরকে একটু মিলায় দেখাই কি হয়। আচ্ছা, তো যাই হোক ওইটা আমি মিলাইতে পারি নাই, অনেক ঝামেলার ছিল আজকে। তো এখন দুই নাম্বারটায় যদি ক্লিক করেন, এরকম ইন্টারফেসটা আগেও ছিল বাট এখনও দিছে ওরা নতুনভাবে। তো এটা ক্লিক করলে আপনারা এই যে এগুলো মিলাইতে পারবেন, এগুলো মিলায় দেখতে পারবেন। এখান থেকে আপনাদেরকে ডায়মন্ড দেওয়া হবে। দেখেন এই যে উপরে ডায়মন্ড শো করতেছে, ডায়মন্ড চলে যাচ্ছে।
এই যে দেখেন উপরে ডায়মন্ড কালেক্ট হচ্ছে আমার। তো আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ডায়মন্ডটা। দেখেন আমি এটা ক্লেম অ্যান্ড এক্সিটের উপর ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লেম করে নিলাম। তো এরপরে যদি দেখাই উপরের দিকে মাইন কার্ড, এই জায়গায় যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে একটা ফ্রি কার্ড আছে। ফ্রি কার্ডটা আপনারা নিয়ে নেবেন, প্রথমে ক্লিক করে নেবেন, এটা ফ্রি। এখানে গো অ্যাহেডের উপর ক্লিক করে দিচ্ছি, এই যে per hour zero point five বেড়ে গেল। তো এটা ছয় ঘন্টা পরে আবারও আমাকে ফ্রিতে ক্লেম করতে দিবে। তো দেখেন এখন যদি হোম পেজে আসি, আসার পরে এখানে আমার পার আওয়ার এটা জিরো পয়েন্ট ফাইভ হয়ে গেল ফ্রিতে ক্লেম করার জন্য। তো ওভারঅল আপনারা এগুলোই দেখতে পারবেন, এর বেশি কিছুই না। তারপরে এই যে আমি এখন আর্ন সেকশানে আছি, আপনারা আর্ন সেকশানে ক্লিক করবেন, প্রিভিয়াসের মতো কয়েকটা টাস্ক শো হবে, টাস্কগুলো চাইলে কমপ্লিট করে নিতে পারবেন। একটা করে ডায়মন্ড দেওয়া হবে প্রতিটাই, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার, টোটালি আর কোনো কিছু না। এখানে যদি রেফারে বা ফ্রেন্ড অপশানে ক্লিক করেন, তো এখানে আপনার ফ্রেন্ড কতগুলো ছিল এই আইডিতে, আমার বারোটা ছিল এই আইডিতে, বারোটা দেখতে পারবেন কে কে ফ্রেন্ড ছিল। এখানে ফ্রেন্ডগুলো একটু দেখতে পারবেন, সবাইকে দেখতে পারবেন না, এই যে কয়েকজনকে দেখতে পারবেন, এর বেশি কিছুই না। তারপরে এটা আপগ্রেড করলে আর কিছু হবে আর কি। তাই এইখানে এটা মনে করেন যে সাতোশি অ্যাপসের মতো হয়ে যাবে প্রায়, যতটুকু মনে হচ্ছে আমার। এখানে বের হয়ে আমি আবারও যদি ক্লিক করি তো প্রিভিয়াসের মতো কয়েন কালেক্টের মতো এটা চলে আসছে ডায়মন্ডগুলো, মানে পার আওয়ার আমার কিছুটা ছিল এই কারণে এটা আসছে। দেখেন এখানে আমার ডায়মন্ড শো করছে, এইখানে পার আওয়ার একটা আছে, পার আওয়ারের কারণে বের হয়ে আপনারা প্রবেশ করলে আবার এটা শো করবে। তো যতটুকু বোঝা যাচ্ছে যে সাতোশি অ্যাপসের মতো পার মান্থ হয়তো বা ওরা গেমের সিস্টেম দিবে এইরকমই। তো আগামীতে এটা আরও পপুলার হইতে পারে, পপুলার হওয়ার মতোই মনে হচ্ছে যে আরও পপুলার হওয়ার চান্স আছে। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও, হামস্টার কম্ব্যাটের যেই সেকেন্ড সেশন, এটা নিয়ে আজকের এই ভিডিও ছিল। তো আশা করি সকলেই বুঝতে পারছেন মোটামুটিভাবে। তো আজকের এই ভিডিওটা মূলত মেক করার কারণ হচ্ছে যে অনেকে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন, কীভাবে কী করতে হবে এটা কোশ্চেন করতে শুরু করে দিয়েছেন, এই কারণে। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আগামীতে আরও ভালো কোনো আপডেট আসলে অবশ্যই আমি সেটা জানাই দেবো। তো যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।